সুপ্রিয় দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ এই ফেব্রুয়ারি মাসে লেবু গাছের ফুলের পরিচর্যা এবং ফুল আসার পরবর্তী কি কি পরিচর্যা করলে লেবু ফুল দাঁড়াবে বা সেখান থেকে গুটি ঝরবে না এবং সেখান থেকে প্রচুর পরিমাণে গুটি আপনাদের গাছে ভরে উঠবে, সেই সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা শেয়ার করব। আশা করি আপনারাও ফলপ্রসূ হবে বা আপনাদের লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল ভরে উঠবে। আসুন বন্ধু, সেই বিষয়টি একটু জেনে নেওয়া যাক। মূলত বন্ধু, লেবুর পরিচর্যা আমাদেরকে শীতের শেষের দিকের থেকেই শুরু করে ফেলতে হবে, অর্থাৎ আমাদের জানুয়ারি মাসের দিক থেকে এর পরিচর্যা শুরু করে দিতে হবে। মূলত এই সময় কিন্তু লেবু গাছে গাছে যখন ফুল প্রায় আসবে, যে কোনো রকম সমস্ত ধরনের লেবু গাছে যখন ফুল আসবে, সেই সময় কিন্তু গাছের গোড়ায় পরিমিত জল, অর্থাৎ জলের পরিমাণ কিন্তু কমিয়ে দিতে হবে। জলের পরিমাণ বেশি হলে কিন্তু বন্ধু পাতা ছেড়ে দেবে বা এই সময় কোনো রকম নাইট্রোজেন জাতীয় কিন্তু কোনো সার দেওয়া যাবে না, তাহলে পাতা বেরিয়ে ফুলের পরিমাণ কমিয়ে দেবে। আপনারা গাছের কিছু খাবার দিতে পারেন। খাবার বলতে যেমন কিছু পরিমাণে পটাশ জাতীয় সার, কিছু পরিমাণে সালফেট এবং কিছু পরিমাণে আপনারা নিমখোল বা হাড়ের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এটি আমার একটি কাগজি লেবু গাছ। দেখুন বন্ধু, প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু এর ফুলে ভরে উঠেছে। তো এই সময় কি করতে হবে বন্ধু, এই সময় গাছটি গোড়া কিন্তু বেশি পরিমাণে খোঁড়া যাবে না, দেখতে পাচ্ছেন বন্ধু, এবং জলের যেন কোনো রকম অভাব না হয়, অর্থাৎ একদম মাটি শুকিয়েও যাবে না, আবার মাটি কিন্তু হালকা জল হালকা ভেজা ভেজা থাকবে। দেখুন বন্ধু, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই সময় গাছের গোড়া বেশি খুঁড়লে শিকড় কেটে গিয়ে গাছের জল শোষণ এবং খাবার শোষণ ক্ষমতা কমে গেলে কিন্তু ফুল বা গুটি ঝরে যাবে। সেই জন্য বন্ধু খুব বেশি খোঁড়াখুঁড়ি করবেন না। গাছের গোড়ায় কোনো রকম আগাছা থাকলে হালকা করে সেগুলো পরিষ্কার করে কিন্তু হালকা করে একটু মাটিটা নরম করে দেবেন। দেখুন বন্ধু, আমি একটু দেখানোর চেষ্টা করছি। হালকা করে গোড়াটা একটু আপনারা মাটিগুলো একটু ঝুরঝুরে করে একটু নাড়িয়ে দেবেন। দেখুন বন্ধু, মাটিটা হালকা করে আমি নরম করে দিয়েছি। এবার কি করব বন্ধু, এবার পরবর্তী যে বিষয়টি সেটা দেখে নিন। আমি মূলত গাছের জন্য জৈব সারই বেশি প্রেফার করি, রাসায়নিক সার খুব একটা বেশি ব্যবহার করি না। তো সেই জন্য পটাশের প্রয়োজন মেটাতে আমি ব্যবহার করি কলার খোসা। দেখুন বন্ধু, আমি কলার খোসা এগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। কলার খোসা প্রচুর পরিমাণে পটাশ থাকায় গাছের পটাশের ক্ষমতা, পটাশের শোষণ ক্ষমতা বাড়লে কি হয়, গাছ শক্ত করে, ফুল ফল ঝরে যাওয়ার প্রবণতা কমায় এবং গাছকে শক্ত সমর্থ বলিষ্ঠ করে তোলে, শক্তিশালী করে তোলে। আর রেখেছি বন্ধু পেঁয়াজের খোসা ভেজা জল।
পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা ভেজা জল, এতে প্রচুর পরিমাণে সালফার রয়েছে। সালফার কি করে বন্ধু? সালফারও কিন্তু গাছে গুটিকে শক্ত করবে, ফল ধারণ ক্ষমতা বাড়িয়ে তুলবে। তাহলে পটাশ জল এবং সালফার জল, কলার খোসা ভেজানো জল এবং পেঁয়াজের খোসা ভেজানো জল, বন্ধু এই দুটো কিন্তু ঘরোয়া পদ্ধতিতে বিনা খরচে আপনারা কিন্তু গাছের গোড়ায় প্রয়োগ করলে আপনারা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। পেঁয়াজের খোসা সালফারের জল সালফারের কাজ করবে এবং কলার খোসা আপনাদের পটাশের কাজ করবে। এবার বন্ধু এই দুটো জল আমি গাছের গোড়ায় অল্প পরিমাণে দেব। দেখুন বন্ধু, এবার আমি পেঁয়াজের খোসা জলটি গাছের চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যার গুটি ধারণ ক্ষমতা বাড়াবে। এবং দিচ্ছি কলার খোসা ভেজানো জল, পটাশ সমৃদ্ধ জল, যা গুটি ধারণ ক্ষমতা বাড়িয়ে গুটির থেকে ফলে পরিণত করবে। বন্ধু, এই পর্যন্ত আজকের এই পরিচর্যা। পরবর্তী পরিচর্যা কীভাবে করতে হবে, লেবু ফুলের গুটি দাঁড়ালে কি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে পরের ভিডিওতে আবার আসছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা করে ওঠা হয়নি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আসুন সবাই একসাথে সবুজের সমারোহে আমাদের বাগানকে সকলে একসাথে ভরিয়ে তুলি এবং লেবু গাছেও লেবুর প্রচুর ফলন বৃদ্ধি করি। ভালো থাকবেন বন্ধুরা, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।